সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা। আমরা জানি সর্বশেষ 2015 সালে জাতীয় পে-স্কেল গঠন করা হয়েছিল। এরপর থেকে 2000 এখন 25 সাল চলছে, কিন্তু পে-স্কেল কিংবা মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে সরকারের সত্যিকার অর্থে এখনো পর্যন্ত কোনো অগ্রগতি দেখা যায়নি। তবে রিসেন্টলি সরকার একটা কমিশন গঠন করেছিল যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে সেই কমিশনার তাদের কার্যক্রম সামনের দিকে এগিয়ে নিতে পারেনি, যার কারণে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে। তো রিসেন্টলি আরেকটা বিষয় আমরা লক্ষ্য করেছি যে বিশিষ্ট সাংবাদিক খালেদ মহিউদ্দিনের সাথে অর্থ উপদেষ্টা মহোদয়ের একটা সংলাপ হচ্ছিল। সেখানে অর্থ উপদেষ্টা মহোদয়কে প্রশ্ন করা হয়েছিল যে মহার্ঘ ভাতা দেওয়া হবে কিনা। তো অর্থ উপদেষ্টা মহোদয় অবশ্য বলেছেন যে আমরা মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে সক্রিয় আছি, হয়তোবা আগামী বাজেটে আমরা এর বিষয়ে একটা সত্যিকার অর্থে সুখবর পেতে যাচ্ছি। তো এখন যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যেহেতু সরকার একটা কমিশন গঠন করেছিল, সেই কমিশনের অগ্রগতি হয় নাই বা সেই কমিশন মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত দিতে পারেনি। আবার রিসেন্টলি অর্থ উপদেষ্টা মহোদয় বলেছেন যে আমরা মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে সক্রিয় আছি। তো এই মুহূর্তে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য আসলে একটা কাজ করা খুব বাঞ্ছনীয়, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের সভা সমাবেশ, মিছিল মিটিং এবং সেমিনারের মাধ্যমে মহার্ঘ ভাতার যৌক্তিকতা তুলে জনমনের যে মানুষের কাছে উপস্থাপন করতে হবে। অর্থাৎ এখন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সংসার চালানো একটা কষ্টকর হয়ে গেছে, দায় হয়ে গেছে। এই বিষয়টা বিভিন্ন ধরনের সভা সেমিনারের মাধ্যমে যৌক্তিকভাবে সারা দেশের মানুষকে এবং সরকারকে বোঝানোর চেষ্টা করতে হবে। যেহেতু আগামী বাজেট অর্থাৎ জুলাই বাজেট কার্যকর হবে, তাই আগামী 2-2.5 মাস যে সময়টা রয়েছে এই সময়ের মধ্যেই এর যৌক্তিকতা সরকারের কাছে তুলে ধরতে হবে। যদি এই জুলাইয়ের মধ্যেই মহার্ঘ ভাতার বিষয়ে আমরা কোনো ধরনের পজিটিভ নিউজ না পাই, তাহলে আগামী বাজেটে এটা হওয়ার সম্ভাবনা নেই। কারণ আগামী বাজেটের আগে নির্বাচন, আগামী বাজেটের সময় নির্বাচনের একটা ডামাডোল চলবে, আর নির্বাচনের সময় সরকার এরকম কোনো পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবে না বা নেবেন না বলেই আমরা মনে করি। এই জন্য আমাদের জন্য এই মুহূর্তে মিছিল, বিশেষ করে সভা সমাবেশ এবং সেমিনারের মাধ্যমে সরকারের কাছে যৌক্তিকভাবে আমাদের এই মহার্ঘ ভাতার বিষয়টি উপস্থাপন করতে হবে এবং জোরালোভাবে দাবি জানাতে হবে। তবে অবশ্যই এটা শান্তিপূর্ণভাবে করতে হবে, যাতে দেশের কিংবা সরকারের জন্য কোনো ধরনের বিব্রতকর অবস্থা তৈরি না হয় এবং সুন্দরভাবে, সাবলীলভাবে, শান্তিপূর্ণভাবে এই দাবি জনগণের কাছে এবং সরকারের কাছে উপস্থাপন করতে হবে যে মহার্ঘ ভাতা কতটা প্রয়োজন হয়ে পড়েছে। আশা করি আমাদের এই মহার্ঘ ভাতা কিংবা জাতীয় পে-স্কেল কমিশন গঠন করার জন্য যে কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে যে একটা পরিষদ গঠন করা হয়েছে, সেই বাস্তবায়ন পরিষদ এই দাবি নিয়ে সোচ্চার থাকবেন এবং সরকারের ঊর্ধ্বতন মহলের কাছে এই বিষয়ে যোগাযোগ রক্ষা করে চলবেন। আমরা আশা করতেছি আগামী জুলাইয়ের মধ্যেই সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটা সুখবর দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলকে এই ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে এই মহার্ঘ ভাতার বিষয়টি যৌক্তিকভাবে উপস্থাপন করার জন্য সকলকে বিনীত আহ্বান জানাচ্ছি। আমি আপনাদের আরেকটা কথা বলি যে এটা যৌক্তিক হয়ে পড়েছে, এখন খুবই ইমার্জেন্সি হয়ে পড়েছে, কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আবার 2015 সাল থেকে আজকে 2025 সাল, 10 বছরের একটা গ্যাপ, কোনো ধরনের বেতন বৃদ্ধি করা হয়নি বা জাতীয় পে-স্কেল দেওয়া হয়নি। শুধু গত সরকারের আমলে 5% একটা প্রণোদনা দেওয়া হয়েছে, যেটাও খুব যৎসামান্য। তো এই মুহূর্তে জাতীয় পে-স্কেল গঠনের আগে মহার্ঘ ভাতা দেওয়া খুবই জরুরি হয়ে পড়েছে। এই জরুরি বিষয়টাকে আমরা সরকারের কাছে যৌক্তিকভাবে শান্তিপূর্ণভাবে উপস্থাপন করে আগামী বাজেটের আগেই এটার কার্যকরার বিষয়ে পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।